Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আসলে রিভিউ করব ওয়ালটন ডিপ ফ্রিজ, যারা হচ্ছে মূলত একশো পঁয়তাল্লিশ লিটার দুইশো পাঁচ লিটার যারা চাচ্ছেন এই মুহূর্তে স্পেশাল অফারে, এই মুহূর্তে কিন্তু স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা ওয়ালটনের ডিপ ফ্রিজ কিন্তু নিতে পারেন গ্লাস ডোর, যেগুলো হচ্ছে আপনারা বর্তমানে কিন্তু অফিসিয়াল যে গ্যারান্টি সেটি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি অরিজিনাল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে দেখাবো সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ফ্যামিলি সাইজ কোয়ালিটি যারা চাচ্ছেন, একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই গ্লাস ডোর ফ্রিজটা কিন্তু নিতে পারেন। একেবারে হচ্ছে যে কোয়ালিটিটা গ্লাসে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকোয়ারিয়াম এবং একটা ফ্লাওয়ার ডিজাইন কোয়ালিটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং সেটা কিন্তু আসলে কখনো জং টং বা এরকম কোনো কিছু পড়বে না। পাশাপাশি আপনাদের দেখতে পাচ্ছেন এই যে বডিটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের একটা বডি ইউজ করা হয়েছে, একেবারে লেদার ফিনিশিং এর মতো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে অনেকে কিন্তু আসলে লেভেল ফিনিশিং এর মতো আসলে এই কোয়ালিটি নেন, তো এটা থেকে কিন্তু এই যে লেদার ফিনিশিং এর মতো সেটা কিন্তু আসলে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তো এটার মধ্যে কখনো কিন্তু আসলে মরিচা পড়বে না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W C F one D five G D L, এটা এলএক্স মডেল। আর এলএক্স মডেলের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গার স্পেসও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, নেট ভলিউম হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার। আর এটা কিন্তু আপনার টেকনোলজি হচ্ছে ইটালি টেকনোলজি, এবং আলাদাভাবে ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু ইউজ করা লাগবে না। পাশাপাশি কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন বারো বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট চার বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন পাঁচ বছর। আর যারা কমার্শিয়াল ইউজ করবেন তাদের কিন্তু গ্যারান্টিটা চার বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্টসের গ্যারান্টি কিন্তু দুই বছর করে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একশো পঁয়তাল্লিশ লিটার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে রয়েছে। যারা হচ্ছে এরকম কোয়ালিটি ফ্যামিলি সাইজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এটা নিতে পারেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, এলএক্স মডেল। এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একশো পঁয়তাল্লিশের গ্লাসের লাইট সহ লাইট সহকারে কিন্তু আসলে এটা পেয়ে যাচ্ছেন। লাইট ছাড়াটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখায়, যারা হচ্ছে এটার ভিতরে দুইশো পাঁচ লিটার যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এটাও লেদার ফিনিশিং এর মতো পেয়ে যাচ্ছেন। আর এটার মডেল হচ্ছে two T five G D L L X, এটা কিন্তু দুইশো পাঁচ লিটার বাই নেট ভলিউম দুইশো পাঁচ। এটাও কিন্তু hundred percent fruit grade material. পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট বল্টের ডিজাইন, যেটা হচ্ছে আলাদাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটাও সেম কালার সেম ডিজাইনের ভিতরে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বাসা এবং দোকানের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা নিতে পারেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই দুইশো পাঁচ লিটারের এলএক্স মডেলটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।